আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষা যারা দিবা, আজকের এই ভিডিওর মধ্যে দুই থেকে তিন নাম্বার তুমি পাবা, কারণ ভাষা আন্দোলন থেকে তোমাদের সিলেবাসে আছে, আর এই ভাষা আন্দোলন থেকে অন্তত পক্ষে দুই থেকে তিনটা কমন পাবা হান্ড্রেড পার্সেন্ট আমি বলে দিচ্ছি, ঠিক আছে? প্রথমে আমি তোমাদেরকে বলি, মাত্র পাঁচ পেজের আমার এই পিডিএফটা তোমরা যারা নিয়েছো জাস্ট এগুলো একটু ভালো করে পড়বা, ঠিক আছে? মাত্র কয়েকটা এমসিকিউ, কারণ এইগুলো থেকে প্রত্যেক বছরই আসে। এই যে দেখো কি বলছি, উদ্যমনম বাংলা বিতর্কিত হয়ে ওঠে কত সালে? উত্তর কি হবে বলতো? এই যে আমি দিয়ে রাখছি উনিশশো ছয়। আচ্ছা, তমদ্দুন মজলিস গঠিত হয় কবে? দুই সেপ্টেম্বর উনিশশো সাতচল্লিশ, ঠিক আছে? এরপরে দেখো রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠিত হয় কবে? উনিশশো সাতচল্লিশ। মানে উনিশশো সাতচল্লিশে যত কাহিনী ঘটছে, উনিশশো সাতচল্লিশ দেশ বন্টন হয়েছে, অনেক কিছু হয়েছে সাতচল্লিশে, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখো তোমাদেরকে বঙ্গবন্ধুর যেটা আছে এটা বাদ, এটা দরকার নেই, যেগুলো মার্ক করে রাখছে এগুলো বেশি বেশি তোমাকে পড়তেই হবে, ঠিক আছে? তো দেখো রাষ্ট্রভাষা সংগ্রাম যেটা, এই যে দেখো রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদের প্রথম ধর্মঘট পালিত হয় কবে? এটা হচ্ছে উনিশশো আটচল্লিশ সালে এগারোই মার্চ। এরপরে দেখো দ্বিতীয়বারের মতো কবে হয়? আহ দ্বিতীয়বারের মতো রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠিত আবার আটচল্লিশেই গঠন করা হয়, কারণ সাতচল্লিশে একবার গঠন করা হয়েছিল, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখো এই যে এই যে দেখো কিভাবে রাখছি আমি, এই যে দেখো এখান থেকে। সো ভাষা আন্দোলনের সময়, ভাষা আন্দোলন মানে কি উনিশশো বায়ান্ন সালে ভাষা আন্দোলনের সময় পাকিস্তানের প্রধানমন্ত্রী কি ছিল? খাজা নাজিমুদ্দিন। এটা টেকনিকে কি বলছিলাম তোমাদেরকে যে উনিশশো সাতচল্লিশ উনিশশো বায়ান্ন সালে যখন ভাষা আন্দোলন হয় তখন পাকিস্তানের প্রধানমন্ত্রী কি করছেন? বসে বসে খাজা খাইতেছে, চুল দিয়ে যেমন পোলাবানে যে খাজা খায় না, ওইটা খাচ্ছে, কুষ্টিয়ার যে খাজা, ঠিক আছে? টেকনিক এইভাবে মনে রাখবো বলছিলাম আমি তোমাদেরকে। আচ্ছা, এরপরে দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে দেখো তোমরা এটা একটু দেখবা, উনিশশো মানে সরি দুই হাজার দুই হাজার সালে, হ্যাঁ দুই হাজার সালে কি হয়েছে? দুই হাজার সালে একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালিত হয়েছে, ঠিক আছে? এটা তোমাকে পড়তে হবে ভালো করে। আচ্ছা, এরপরে দেখো আমি যেগুলো বলছি জাস্ট এগুলো একটু দেখবা তোমরা। ইউনেস্কো ইউনেস্কো হ্যাঁ এই ফেব্রুয়ারি উনিশশো বায়ান্ন সালে ফেব্রুয়ারি মাসে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে জাতিসংঘ কোন অঙ্গ সংগঠন স্বীকৃতি পায় এই মাতৃভাষা? ইউনেস্কো কর্তৃক। কি কর্তৃক? ইউনেস্কো কর্তৃক। এরপর যে প্রশ্নটা প্রত্যেকবারই আসে, যে প্রশ্নটা প্রত্যেকবারই আসে এইটা দেখো একটু, উনিশশো বায়ান্ন সালে একুশে ফেব্রুয়ারি, হ্যাঁ এই বারটা কি ছিল? বৃহস্পতিবার, এই বারটা কিন্তু আসে, ঠিক আছে? আচ্ছা, এরপরে হচ্ছে উনিশশো বায়ান্ন সালে একুশে ফেব্রুয়ারি বাংলা সন্তানটা বার তো শিখছি, এই বার শিখার পর হচ্ছে তুমি দেখবা যে বাংলা সাল কত? তেরোশো আটান্ন এবং কি আটই ফাল্গুন। সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কি বলবো, সর্বশেষ মুহূর্তে যারা অল বিষয়ের পিডিএফ সাজেশন নিতে চাচ্ছ, সো স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করে অল বিষয়ের পিডিএফ সাজেশন নিয়ে তুমি মাত্র এক থেকে দেড় ঘন্টায় বা পাঁচ ঘন্টা বা দশ ঘন্টা যদি তোমার সময় থাকে তাহলে তুমি প্রিপারেশন নিতে পারবা, ঠিক আছে? সো নেওয়ার জন্য তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করতে পারো যদি ভালো মনে করো।